আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা দেখব যে আমরা কিভাবে আমাদের মৌজার ম্যাপ খুঁজে বের করব অনলাইনের মাধ্যমে। জাস্ট আপনি কিভাবে বের করতে পারবেন একদম ফ্রিতে, একদম কোনো টাকা পয়সা লাগবে না এই ম্যাপটি বের করতে আপনার। জাস্ট আপনার সার্চ দিবেন map dot land dot gov dot B D, এটা দিয়ে ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন, ক্রোম ব্রাউজারে সার্চ করে নেবেন। তাহলে আমরা এখান থেকে যদি বিভাগ দেখাই, একটু জুম করি, যদি এটা ফোনে দেখাচ্ছি তো সেক্ষেত্রে একটু কষ্ট করে দেখে নেবেন। তো বিভাগ যদি দেখি, বিভাগ এখানে ঢাকা, জেলা হচ্ছে নারায়ণগঞ্জ, থানা এখানে বন্দর দেওয়া আছে, মৌজা দেওয়া আছে বালিগাঁও এবং সিট নং এখানে টোটালি শূন্য শূন্য দেওয়া আছে এবং প্লট নাম্বার বারো। তো ভূমি এখান থেকে যে আমি সিস্টেমটি বের করেছি, তো দেখেন আপনি ঢাকা হলে ঢাকা দিতে পারেন, রংপুর হলে রংপুর দিতে পারেন, সিলেট হলে সিলেট দিতে পারেন। দেখেন যে আমাদের এখানে পুরো একটা আপনার হচ্ছে মৌজার ম্যাপ ওপেন হয়ে গিয়েছে। আমার যে ঢাকা আছে বিভাগ এবং জেলা হচ্ছে নারায়ণগঞ্জ এবং থানা বা উপজেলা দিয়ে নেবেন এবং আপনার মৌজাটি সিলেক্ট করে নিতে হবে। দেখেন আমি যদি একটু জিম জুম করি, যদি আপনারা একটু দেখেন তাহলে দেখতে পারবেন নীল কালারের একটা অপশনস আছে এখানে। অপশনটা দেখেন একটু যদি, অপশন হচ্ছে নীল কালারের অপশনে বারো লেখা আছে। আমি যেহেতু বারো নাম্বার প্লটটি সিলেক্ট করেছি, তার মানে আমার জমিটি হচ্ছে বারো নাম্বার প্লটের মধ্যে আছে। প্রতিটি জেলায়, বিভাগে এবং আপনার উপজেলা দিয়ে আপনি মৌজা সিলেক্ট করে আমি যে পদ্ধতিটি দেখালাম, বা হচ্ছে আপনি ক্রোম ব্রাউজারে এসে, আমি আবারও বলছি map dot land dot gov dot B D, অত কিছু ডিটেইলে দেখা গেলে অনেক সময় লেগে যাবে। আপনারা জাস্ট এখান থেকে দেখেন ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ দিবেন এবং বিভাগ, জেলা, থানা, উপজেলা দুটো সিলেক্ট করবেন, বা দুটো মানে থানা উপজেলা একই বোঝাই। তো মৌজা সিলেক্ট করে নেবেন, সিট নং এবং প্লট নাম্বারটা সিলেক্ট করে দেবেন, কারণ প্লট নাম্বারটা হচ্ছে আপনার মেইন। আপনার প্লট নাম্বার দুই হতে পারে, চার হতে পারে, দশ হতে পারে, বারো হতে পারে, অথবা খুঁজে পাচ্ছেন না, একটু উপর নিচ করে যদি দেখেন তাহলে খুঁজে পাবেন। তো আমাদের মৌজার ম্যাপটি আমি আমি আমার মৌজার যে আমার প্লটটি সেটা আমি পেয়ে গিয়েছি। বা এটা এখন তো আমরা হয়তো বা এটা বের করে নেওয়ার চেষ্টা করতে পারি, বা আমরা কীভাবে করবো সেক্ষেত্রে আপনি এটা এমনিতে আপনার যে অনলাইনের মধ্যে আপনি দেখবেন যে আমার মৌজার ম্যাপটি আমার কীরকম আছে বা কীরকম, সেক্ষেত্রে ধারণা নেওয়ার ক্ষেত্রে এটা আর কি কাজ করবে আপনার। সেক্ষেত্রে আপনি এটা স্ক্রিনশট দিয়ে দেখতে পারেন বা একটু জুম করে দেখতে পারেন বা আপনার ডেস্কটপ কম্পিউটারেও ওপেন করতে পারেন। তো এইভাবে আপনি বড় দেখতে পারবেন, ছোটো একটু বড় করে দেখতে পারবেন জুম করে। এটাই ছিল আজকের ভিডিও। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর ভিডিওতে কমেন্ট করে জানাবেন। আপনাদের জন্য আমরা ভিডিওর আপডেট নিয়ে আসবো, স্যারের ভিডিওতে আপডেট দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে আপনার কমেন্টে জানাবেন, আমরা আপনাদের কমেন্টের উত্তর নিয়েই আমরা ভিডিও বানাবো। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো যে কোনো ভিডিওতে। আর আপনাদের আমি যে পদ্ধতি দেখিয়ে নিলাম এই পদ্ধতি অবলম্বন করলে জাস্ট আপনাকে আর কিচ্ছু করতে হবে না, আপনার একদম ডিটেইলে বের হয়ে আসবে। তো চিন্তার কারণে কারণ নেই, এই আপনি অনলাইনে বসে থেকে দেখতে পারেন এবং কোনো খরচ ছাড়া, কিন্তু এটা কোনো খরচ লাগবে না, একদম বিনা খরচেই আপনি দেখে নিতে পারবেন। তো আজকের ভিডিও এটাই ছিল, দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিও। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন।